দেখতে পাচ্ছেন আপনি তার স্ত্রী দেখা সে হারুন নিজেই। না, আপনি তো হাত দিতে পারেন না, আপনি হাত দিতে পারেন কেন? আপনি হাত দিতে পারেন না কেন? দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষকের যে অধ্যক্ষ তার হাজব্যান্ড এই রকমের দেখতে পাচ্ছেন অভিভাবকদের সাথে খারাপ আচরণ করছে, নিজেও অভিভাবকদের সাথে খারাপ আচরণ করতে দেখতে পাচ্ছেন আপনি। এটা ব্যানার করায় অধ্যক্ষ শাহনাজ হারুনের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা, অভিভাবকদের লাঞ্ছিত করায় যে ঘৃণা অভিযোগ, সে নিজেই দেখতে পাচ্ছেন আপনি এই ধরনের প্রতিরোধ করার জন্য একটা অপচেষ্টা করছে। আপনি প্রতিরোধ করার অপচেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন আপনি সে নিজে তার স্ত্রীর প্রতি যে একটা বিষয় দেখানোর জন্য টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে অধ্যক্ষ হারুন শাহনাজ হারুনের কর্তৃক ধর্মীয় অনুভূতি লাঞ্ছিত করার যে দেখতে পাচ্ছেন আপনি দীর্ঘদিনই নেই এইভাবে একটা রয়েছে। আপনি তো হাত দিতে পারেন না, আপনি হাত দিতে পারেন কেন? দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষকের যে অধ্যক্ষ তার হাজব্যান্ড এইরকমের দেখতে পাচ্ছেন অভিভাবকদের সাথে খারাপ আচরণ করছে, নিচে অভিভাবকদের সাথে খারাপ আচরণ করতে দেখতে পাচ্ছেন আপনি।
প্রধান শিক্ষকের সাথে তর্ক বিতর্ক জড়িয়ে আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর সাথে তর্ক বিতর্ক জড়িয়ে আছে, তারা মানববন্ধন করতে চাচ্ছিলেন। ভাই
আমি পরিচালনা পরিষদের সদস্য এই স্কুলে। আপনাদেরকে আমরা কইতাছি যে আমরা বসার ব্যবস্থা করি। এর আগে কি বলছেন? এর আগে কি বলছেন?
এটা একটু পড়েন, একটা লাইন একটু পড়েন, এটা পড়লে পরে বুঝবেন যে তারা কি জন্য দাঁড়াইছে। এটা পড়লে
এটা কি আলাপের সমাধান নাই?
সমাধান করবো আমরা, করবো, আপনারা করবেন, কিন্তু এটা ধরাটা কি মানে
আমি দেখবার চাইছি যে ছবি।
বন্ধনে কি উদ্দেশ্যে আপনারা মানববন্ধন করতেছেন বলবেন প্লিজ।
অসৎ আচরণ করেন, বাচ্চাদের সাথে সবসময় অসৎ আচরণ করেন, অভিভাবকদের লাঞ্ছিত করেন। এখানে একটা আমরা মুসলিম প্রধান দেশে বসবাস করি না, আপনি গিয়ে জিজ্ঞেস করেন তো যে এখানে কোনো বাচ্চা হিজাব পরে যেতে পারবে কিনা, তার হিজাবটা টেনে খুলে দেয় উনি,
জি, কেন, কি উদ্দেশ্যে?
খুলে দেয়, তার নিয়ম নাই। সে স্কুলে নাচ গান করবে না, তার রুলস হচ্ছে এখানে কেউ হিজাব পরিহিত অবস্থা আসতে পারবে না। কেন আসতে পারবে না?
এটা তো মুসলমানের কান্ট্রি, তাই না?
কেন
তাহলে কেন নিষেধাজ্ঞা, কেন হিজাব পরে আসবে না কেন?
সেটা তাকে প্রশ্ন করেন, তাকে প্রশ্ন করেন, এই প্রশ্নের উত্তর আমরা জানি না।
প্রশ্নের উত্তর নাই।
আচ্ছা,
এখন আপনাদের কি দাবি দেওয়াটা বলেন প্লিজ।
আপনাদের অভিযোগটা কি? আপনাদের দাবি কি? আপনাদের দাবি কোনটা?
এই আপনারা
আর ওনাকে চাই না, আমরা
একটু কথা বলি,
ক্লাবের সামনে দাঁড়াইছেন, কি উদ্দেশ্যে দাঁড়াইছেন?
আমাদের একটা হ্যান্ড মাইক দিবেন প্লিজ।
সুপ্রিয় দর্শক, আজ অভিযোগ Tangail pre cadet school and Tangail, তাদের দাবি দেওয়া এই শিক্ষার্থী শিক্ষক হয়ে তাদের কোনো হিজাব পরে তারা ভিতরে প্রবেশ করতে পারবে না, এটা তাদের দাবি দেওয়া।
মাথাটা হ্যাং হয়ে গেছে আমার।
সুবিধা জি,
আমরা অভিভাবক, আমাদের এই টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুলের আমরা অভিভাবক, এটাই আমাদের একটাই নাম, আমরা অভিভাবক।
অভিভাবক, আমরা অভিভাবক, আমরা সবাই অভিভাবক,
আপনি অভিভাবক হয়ে আজকে দাঁড়াইছেন এই জায়গায়,
অভিভাবক এবং আমরা ভুক্তভোগীও।
আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই প্রেস ক্লাবের সামনে ডগায় উনি যে
আপনারা অভিভাবক, আপনাদের কি অসুবিধাটা আপনি বলবেন?
উনি অনেক ধরনের বেয়াদবি করে আমাদের সাথে, বাচ্চাদের সাথে বেয়াদবি করে, আমাদের সাথে বেয়াদবি করে, গার্জেনদের কোনো কথাই তারা শুনে না।
বিভিন্ন কাজগুলো করে খায়, আপনারা দেখেন না? আপু আমি কথা বলি, আপনারা দেখেন না এই যে উনি যে দোকান বাণিজ্য করে খাচ্ছে, এটা কি আপনারা দেখেন না? গার্ডিয়ানরা, অভিভাবকরা প্রতিদিন রাস্তার পাশে বসে থাকে, দোকানের নিচে সিঁড়িতে বসে থাকে, একটা বসার জায়গা নাই, সেটা কি আপনারা দেখেন না? না বলার সেই সাহসটা আপনাদের কাছে নাই? আপনাদেরকে জিজ্ঞাসা করুন, কেন অভিভাবকরা রাস্তায় বসে, দোকানের সিঁড়িতে বসে থাকে?
তো এত অভিভাবকের কি জায়গা উনি দিতে পারবে?
সবাই কি থাকে?
সবাই তো থাকে না, যাদের বাড়ি দূরে তারাই থাকে, কাছে যারা সবাই চলে যায়।
সবাই কি থাকে? আপনি আচ্ছা, একটাই কি স্কুল?
এই কয়েকটা স্টুডেন্ট গার্ডিয়ান বসার কেন জায়গা নাই?
টাঙ্গাইলে অনেক স্কুল আছে, শিক্ষানগরী বলা হয় টাঙ্গাইলকে, এখানে অনেক স্কুল আছে, সেখানে কি বসার জায়গা নাই?
কোন স্কুলে বাইরে বসে না, একটা গার্ডিয়ান শুধু এই স্কুলে বসে। কেন? দুটো সিঁড়ি কোনায় বসে থাকে, নানান জায়গায় বসে থাকে, কিসের জন্য?
বাচ্চাদের একটা স্বাধীনতা নাই। সে তিনতলা থেকে নাইমাই সে ওয়াশরুমে যায় নিচে, পরীক্ষার সময় 20 মিনিট চলে যায়। কেন প্রতি তলায় তলায় ওয়াশরুম থাকে না? এই স্কুলে নাই কেন? বাইরে থেকে শুধু চাকচিক্য, ভিতরে কিচ্ছু নাই।
4.5 ঘন্টা টিফিন ক্লাস হয়, একটা মিনিট 10টা মিনিট ওরা টিফিন দেয় না এরা। 4 ঘন্টা একটানা ক্লাস, কোনো টিফিনের সময় নাই।
আচ্ছা, আরেকটা কথা শোনেন, উনি অন্যায়ভাবে যদি
ছোট ছোট বাচ্চা সেই ঘুম থেকে টাইনা বের আচ্ছা, যদি কোনো গার্ডিয়ান বা কোনো অভিভাবক বা কোনো ছাত্রছাত্রী কোনো টিচারের নামে কোনো অভিযোগ দিল না, না আমার এই টিচারের নামে কোনো অভিযোগ নাই, তাহলে কি তাকে বহিষ্কার করার বা পদত্যাগ করার কোনো ইখতিয়ার ওনার আছে?